আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে পাতা পিঠা বানিয়ে দেখাবো খুবই সহজে। এই যে আমি সামান্য ময়দা, আড়াইশো গ্রামের মতন ময়দা নিয়েছি। ময়দা বা আটা, এটা চালের গুঁড়া না, তবে বেশি ভালো হয় ময়দা বা আটা দিয়ে বানালে। চালের গুঁড়া দিয়ে বানালে ভেঙে যেতে পারে। এই যে আমি ময়দা সাধারণত রুটি যেভাবে বানাই, ঠান্ডা পানি দিয়ে, লবণ দিয়ে, সামান্য তেল দিয়ে গোলাটা তৈরি করে নিয়েছি। এখন এই যে এভাবে আমি একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে পিঠাগুলো তৈরি করাচ্ছি। কিভাবে তৈরি করে দেখেন, খুবই সহজে আপনারা এইভাবে পাতা পিঠা তৈরি করতে পারেন। আর এই পিঠাটা রান্না করলে অনেক মজা হয় এবং ছোট বড় সবাই পছন্দ করবে। কিভাবে পিঠাটা তৈরি করি প্রথম থেকে আবারও দেখাবো। এই যে কিছু পিঠা আমি আগে করে নিয়েছি, এখন আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই যে একটু একটু ছোটো ছোটো লিচি কেটে তারপর হাত দিয়ে একটু ডলে ডলে নিচ্ছি, কোন আঁকের এই যে এইভাবে, তারপর চেপে চেপে ভালোভাবে বানিয়ে নিচ্ছি। দেখেন কিভাবে চাপ দিয়ে বানিয়ে নিই। প্রথমে আমি ছোট ছোট লিচি হাত দিয়ে বানিয়ে নিচ্ছি। এখন এক এক করে সবগুলা পিঠা আপনাদের সুবিধার্থে বানিয়ে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এই পিঠাটা রান্না করা অনেক মজা হয় শীতের দিনে। আর এই পাতা পিঠাটা খেতে অনেক মজা, দেখে যেমন সুন্দর খেতে মাশাআল্লাহ। এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে আর পিঠার ডিজাইনটা। এখন নিয়ে নিছি একটা গুড়, আর দিয়ে দিছি কিছু নারিকেল, আর দিয়ে দিছি পরিমাণ মতো পানি, তেজপাতা, এলাচ, লবঙ্গ। এগুলা দিয়ে আমি ভালোভাবে পানি ফুটিয়ে নিচ্ছি। পানি ফোটানো হয়েছে, এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি বলক আনার জন্য অপেক্ষা করব। এই সাথে আমি একসাথে গুড় দিব না, গুড়টা আমি পরে দেব, কারণ গুড়টা সাথে দিলে হয়তো ফেটে যেতে পারে, অনেক সময় গুড় ভালো থাকে না। এই যে আগে আমি ভালোভাবে গুড়ের ভিতরে পিঠাটা সিদ্ধ করে নিচ্ছি। ভালো মতো সিদ্ধ হলে তারপরে আমি গুড় মানে দুধটা ঢেলে দিব গুড়ের ভিতরে, তখন আর দুধটা ফেটে যাবে না, আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে আপনারা দিয়ে দেখবেন একবার। এই যে এইভাবে দেখেন প্রতিটা পিঠাই সুন্দর আছে, একটু ভেঙে যায় নাই। তবে গরম পানি দিয়ে গোলাটা তৈরি করা যাবে না, ঠান্ডা পানি দিয়ে গোলাটা তৈরি করতে হবে। এই যে টকবক করে ফুটতেছে, আমার পিঠাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমরা খাবো, তার জন্য বাটিতে বেড়ে নিচ্ছি। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু খেতে অনেক মজা। আপনারা চাইলে শীতের দিনে এভাবে পাতা পিঠা বানিয়ে রান্না করে খেতে পারেন, তবে শুধু ময়দা বা আদা মানে আটা দিয়ে আপনারা খেতে পারেন।
এভাবে সন্ধ্যাবেলা গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে। বাসা একবার হলেও ট্রাই করে, খুবই সহজে আপনারা বাসা বানিয়ে নিতে পারে, ঝটপট তৈরি হয়ে যাবে পাতা পিঠা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এভাবে কারা খেয়েছেন পাতা পিঠা জানাতে ভুলবেন না। পিঠাটা খেতে সত্যি অনেক মজা। এই যে আমার ছেলে খাওয়া শুরু করেছে, ওর কাছে খুবই পছন্দ এই পিঠাটা। সত্যি পিঠাটা খেতে অনেক মজা, আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।